আগামী ৫ বছর মধ্যে আপনি আপনাকে কোথায় দেখতে চান?
স্বপ্ন ওটাই যেটা মানুষ ঘুমিয়ে দেখে, ওটা স্বপ্ন না। স্বপ্ন সেটাই যেটা হচ্ছে যেটার জন্য মানুষ ঘুমাতে পারে না।
আমি আমাকে বড় পর্দায় দেখতে চাই অ্যান্ড নিজেকে আরও অনেক বেশি সাকসেসফুল দেখতে চাই।
আগামী ৫ বছরের মধ্যে আপনি আপনাকে কোথায় দেখতে চাচ্ছেন?
আমি আসলে প্রাউড ফিল করার মতো অনেক কাজই করেছি, হয়তোবা সব কাজ লাইমলাইটে যায় না। অনেক আসলে কন্টেন্ট বানিয়েছি যেগুলো থ্রিলার টাইপের, যেগুলো হরর টাইপের ছিল। Chittagong য়ের অনেকগুলো স্পেশাল কন্টেন্ট নিয়ে কাজ করেছি, যেগুলো মেজবান রিলেটেড, যেগুলো চাটগাঁয়ে ওয়েডিং রিলেটেড, খুব ভালো ভিউ অর্জন করেছি। বাট নেক্সট আমার চিন্তাভাবনা আছে আমি ওয়েব সিরিজ বা নাটক টাইপের কোনো কিছু আমি আমার চিটাঙ্গে বুলেট পেজ থেকে করার। বাদ বাকিটা জানি না, সবাই টিমমেটরা যদি একত্রিত থাকে, আবার আমার যদি সার্কামস্টেন্সেসগুলো আমার ফেভারে থাকে, আমি ডেফিনেটলি করব।
যেটা মানুষ ঘুমিয়ে দেখে ওটা স্বপ্ন না। স্বপ্ন সেটাই যেটা হচ্ছে যেটার জন্য মানুষ ঘুমাতে পারে না। আমার ইচ্ছা হচ্ছে যে আমার মোটামুটি 16-17টা কান্ট্রি হয়েছে, আরও কয়েকটা দেশ আমি আরও ঘুরবো, বিভিন্ন দেশ ঘুরবো। তারপরে এভারেস্টের বেস ক্যাম্পে যাওয়ার ইচ্ছা আছে। আর যেহেতু বিয়ে শাদী করি নাই, খুব শীঘ্রই বিয়ে শাদী করবো।
নেক্সট স্বপ্ন কি বা নেক্সট টার্গেট কি বিয়ে করা?
নেক্সট টার্গেট বিয়ে করা।
চট্টগ্রাম মেয়ে বিয়ে করছেন নাকি চট্টগ্রাম বাইরে?
এখনও ডিসাইড করতে পারি নাই, তবে চট্টগ্রামের বাইরে হলেও সমস্যা নেই, করতে পারি, চিটাগাংয়ে হলেও সমস্যা নেই।
কুল্লু নাফসিন জাইকাতুল মত, এটা তো সবাই জানেন। আগামী ৫ বছরে যদি স্পেসিফিকলি বলতে চাই তাহলে আমি আমাকে বড় পর্দায় দেখতে চাই অ্যান্ড নিজেকে আরও অনেক বেশি সাকসেসফুল দেখতে চাই।
একজন সাকসেসফুল সন্তান, একজন সাকসেসফুল ছেলে, আর আমি চাই আমার লাইফে যে ড্রিমসগুলো আছে ওগুলো ফুলফিল হতে।
অ্যাকচুয়ালি আমরা ঠিক জানি না যে আমরা ৫ বছর পর কোথায় থাকবো।
আমরা তো ৫ বছর পর নাও থাকতে পারি, তাই না?
সো হ্যাঁ, কালকেই না থাকতে পারি। তবে ইচ্ছা আছে আগে তো পড়াশোনাটা শেষ করি, তার মাঝে মাঝে এটা আমাদের শখের জায়গা, সো এই শখটাকে আমরা মেনটেন করতে চাই।
As a successful fashion designer and as a best athlete, cause আমি স্পোর্টসেও আছি। আমি কিছুদিন আগে ন্যাশনাল গেমস কমপ্লিট করে এসেছি অ্যান্ড হচ্ছে এসএ গেমসের জন্য ডাক পেয়েছি, ক্যাম্পিংয়ে আছি। অ্যান্ড সবাই দোয়া করবেন আমার জন্য যাতে আমি আমার ক্যারিয়ার ভালো করে গুছাতে পারি।
আপনি আপনাকে আগামী ৫ বছরের মধ্যে কোথায় দেখতে চান?
আমি আমাকে আগামী ৫ বছর মতো আগে দুনিয়াতে দেখতে চাই, যাতে বাঁচি থাকি। আমি একটা প্রোগ্রামে গেছি হাসো, যেটা আপনি ওইভাবে চিনেন আমাকে। সো ওইটাতে যাওয়ার আগ পর্যন্ত আমার ইচ্ছা ছিল যে হয়তো দেশের বাইরে চলে যাব, ওখানে পড়ালেখা ওখানে। বাট হাসোতে যাওয়ার পর থেকে এখন দেশের প্রতি একটা টান, দেশের মানুষ এখন অনেকেই দেখতেছে আমাকে, অনেকেই ভালোবাসতেছে, সবার কমেন্ট দেখে এখন ইচ্ছা করতেছে না যা করবো দেশেই করি।